এই তোরা সবাই কেমন আছো?
আমি তো মহা আনন্দে আছি, আমি খুব খুশিতেই আছি, আমার দিনকাল খুবই ভালো যাইতেছে। আরে সল্টেস, কি বলস, তুই খুব আনন্দে আছিস, খুবই ভালো অবস্থায় আছিস, এটা তো খুব ভালো কথা। তো তোর এই ভালো থাকার রহস্যটা কি আমাদেরকেও বল, আমরাও শুনি। আমি এখন অনেক টাকার মালিক, আমি এখন আই পি এল খেলি, আই পি এল, অনেক টাকার মালিক আমি।
তুই থাকস বাংলাদেশে আর আই পি এল চলতেছে ইন্ডিয়াতে, তো তুই দিনে দিনে কিভাবে আই পি এল খেলে আবার বাংলাদেশে আসস? আমি তো কিছু বুঝতেই পারতেছি না।
ওরে পাগলা, বুঝলি না রে, বুঝলি না পাগলা রে, আমি আই পি এল খেলি কিভাবে জানাস? আমি তো আই পি এল এ যেই দলগুলোর খেলা চলে আমি সেই দলগুলার দল বাজি ধরি, আমি এভাবে আই পি এল খেলি। আই পি এল জুয়া খেলি, জুয়া। পাগলারা তোরা সবাই ব্যাককল, তোরা কিছুই বুঝস না। সবাই কয় কি?
এ বন্ধু, জুয়া খেলা ভালো না, জুয়া খেলা খারাপ।
আরে শোন, এখন সিঙ্গারা সমোসা খাবি কিনা বল? তোরা সবাই ফকিন্নি, এখন আমি বড় লোক হয়েছি যে তোরা হিংসা করতেছিস। ফকিন্নির দল, সিঙ্গারা সমোসা চা খাইলে খা, আর নাইলে যা। এই সল্টেস, তুই কিন্তু আমাদেরকে অপমান করে খুব বড় ভুল করে ফেলছিস।
তুই আমাদেরকে ফকিন্নি বলছিস, এটা কিন্তু ভালো হয় নাই।
এ চল সবাই চল, ওর সাথে আর কথা নাই, আমরা সবাই চল একসাথে আমরা যাইগা, চল।
হ্যাঁ, ফকিন্নিগুলা গেছে, ভালো হয়েছে। ফকিন্নিগুলা বেশি কথা কয়। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। টারাটারাটাং।
দেখছিস বন্ধু, তো তোকে আমরা আগেই বলছিলাম জুয়া খেলা জু- জুয়া খেলা ভালো না। এখন তুই জুয়া খেলছস।
আমার মতো দুঃখী আর কেহ নাই। শোন বন্ধু, দেখ, জুয়া খেলায় কেউ কোনোদিন বড় লোক হতে পারে না, বুঝছস? এইসব কিছু এখন থেকে সবকিছু বাদ দে, আমরা সবাই আগের মতো মিলেমিশে থাকি বন্ধুরা, ঠিক আছে? আমরা অনলাইনে ফ্রিল্যান্সিং এর কাজ করেও টাকা ইনকাম করতে পারবো, বুঝছস? জুয়া খেলার কোনো দরকার নেই। হ্যাঁ বন্ধু, এখন থেকে আমরা সবাই মিলেমিশে চলবো।
Hey, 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 hey.
হে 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 হে, দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল, হে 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 হে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন।